ভাই যেখানে গোল গোল দিতে আপনাকে তো দিব।
কয়লা এই সরা
ছয়ত্রিশ জন গোলকিপার।
চৌত্রিশ জন।
ছয়ত্রিশ জন গোলকিপার।
গোলকিপার।
আসলে কতগুলা মানুষ একসাথে।
আর নাই নি এই তোমাদের বন্ধু তো নাই নিয়া নাই নিয়া।
মাঝখান
এই সবজি খারো না, এই বুঝো না, খারো টাকা পাইবা এটার ভিতরে। এই উনা এটার ভিতরে এক কথা আমি কই, এরা তো ভাই ইলার ভিতরে যারা দুঃখ পায় একশো করে পাইবা, যাও যে ওই দুঃখ পাই এটার ভিতরে একশো করে পাইবা। যাও এই এই উরুত্তা, এই তোমরা দুঃখ একশো টাকা করে পাইবা, যাও।
আমরা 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 ঢুকি, আমরা ঢুকি ভাই।
আর সাহস আছে দেখে এই যা, এই এই দেখে
এরপরে আমরা ঢুকবো, আমরা
আমরা
না না সব গোলকিপার এই যুগ এখন। এই যে সবাই গোলকিপার, এই হচ্ছে বল, এই হচ্ছে সুমন ভাই গোল। সবাইকে একশো টাকা করে দেওয়া হবে। হ্যাঁ, সব চালিয়ে দিবে ডরাইয়া।
রমজান হয়ে গেছে,
রমজান ওই যে, ওই যে রমজান, ওই যে রমজান, ওই যে রমজান।
গোল মানে পুরা গোল হইব।
ভাই বারের উপরে, বারের উপরে দিয়া।
এই হইছে নি, রেডি রেডি, গোল গোল। এই ওরা এটা গেল, ওরা ওরা কয়লা এই সরা
ভাই যেখানে গোল গোল দিতে আপনাকে তো দিব। ছয়ত্রিশ জন গোলকিপার।
চৌত্রিশ জন।
আরে ক্যামেরাম্যান তোমরা আগে আবার ইচ্ছা আবার
এই আগাও করেন বুঝে না কিছু। আর যেহেতু আমার
সামনে যাবো না, খারাপ লাগবো কে।
এই ওইটা সরা, যাও যাও যাও।
এই ওই চাইতে এ রায়হান, এ রায়হান শেষ। এই এ রায়হান না না চুপ, একদম। এখন একটা কথা লাস্ট ডায়লগ। রায়হান, তুমি তো উপজেলা চেয়ারম্যান নির্বাচন করতে হয়, এখন তুমি মারার আগে কথা দাও যে যদি ফার্স্ট করতে সব ফুটবলারদের লেগে বালা ব্যবস্থা করবাইনি।
ইনশাল্লাহ সবার লাগে করবো।
কিতা করবা? টেহা মারি দিবাই? হ্যাঁ, কিতা করবা? আগে মারার আগে অন্য লই কিতা করবাই?
বার্সেলোনার মতো এই উপজেলা মিনিমাম বিশটা মাঠ হইব, সুন্দর মাঠ, যেটা মনে করেন একদম আন্তর্জাতিক মানে খেলা।
হ্যাঁ ঠিক আছে, হাততালি হাততালি হাততালি।
প্রত্যেক ইউনিয়নে প্রত্যেক ইউনিয়নে একটা করে একাডেমি হইব।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর সুন্দর, হাততালি হাততালি হাততালি। এইবার দেখা যাক, Ready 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 ready. এই মহিলা দেখো তো, ready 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 ready, one two. আচ্ছা, এক সেকেন্ড, যারা টাকা রেডি, ফরিদ ভাই টাকা দিব। এক সেকেন্ড। এই উপজেলা চেয়ারম্যান প্রার্থী, এখানে চার হাজার আছে, ছত্রিশশো আর চারশো, ষাট জন এখানে যারা বাড়িয়া এই চার, এখানে হয়তো দুই হাজার, আমি দিতেছি আরো দুই হাজার, এই আরো ষোলোশো দিলে পরে এই টাকাটা দিয়া একশো করে সবাই দিয়ে।